বলেন আছে না নাই? এজন্য যারা বিচার ফায়সালা করবেন তাদের কয়েকটা দিক লক্ষ্য রাখতে হবে। আমি একটু পয়েন্ট আকারে আপনাদের সামনে সংক্ষেপে বলছি, যেহেতু আমার সময় একদম দ্রুত গতিতে শেষের দিকে চলে যাচ্ছে। নাম্বার এক, রাগ করে রাগান্বিত অবস্থায় বিচারের রায় দেওয়া যাবে না। কারণ একটা কথা আছে, রেগে গেলেন তো হেরে গেলেন। রাগ করে আপনি যখন রায় দেবেন তখন ওই রায়টা ভুল হওয়ার সম্ভাবনা বেশি, এই জন্য এই কাজটা করা যাবে না। নাম্বার দুই, প্রমাণ পাওয়ার আগে কোনো রায় দেওয়া যাবে না। রাজি আছেন না নাই? নাম্বার তিন, অভিযুক্ত ব্যক্তি যদি অনুপস্থিত থাকে ওই ব্যক্তিকে অনুপস্থিত রেখে তার রায় দেওয়া যাবে না। কথা বলেন ঠিক কিনা? কারণ ও কোনো প্রমাণ আপনার সামনে দাখিল করতে পারত। নাম্বার চার, আসামির কথা না শুনে রায় দেওয়া যাবে না। ও যত বড় আসামি হোক, ও কাজটা কি জন্য করেছে এটা শোনার দরকার আছে না? জোরে বলেন আছে না নাই? আছে। এমনিতে এমনিতে রায় দেওয়া যাবে না। ওই যে উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে দুইজন লোক একটা বালককে টেনে নিয়ে এসে বলছেন, আমিরুল মুমিনিন এর বিচার করেন। কি বিচার করবে? তো এই বালকটা আমার পিতাকে হত্যা করেছে। এবার ওই বালককে জিজ্ঞেস করছে, কি ব্যাপার, এরা যা অভিযোগ করছে এটা কি সঠিক নাকি? তখন বলছে হ্যাঁ সঠিক। তাহলে তুমি হত্যা করলে কেন? আমিরুল মুমিনিন, আমি ইচ্ছা করে হত্যা করিনি, হত্যাটা হয়ে গেছে। কেন? এজন্য হয়েছে যে ওদের বাগানে আমার উট প্রবেশ করেছিল, তো এই দুইজনের পিতা এই উটকে কেন্দ্র করে লক্ষ্য করে একটা পাথর ছুঁড়ে মেরেছে। এই পাথরটা আমার উটের চোখে লেগে চোখটা নষ্ট হয়ে গেছে, অনেক কষ্ট পাচ্ছিল। আমি রাগান্বিত অবস্থায় আমিও একটা পাথর ছুঁড়ে মেরেছি, ওদের পিতার মাথায় লেগে ঠাস করে পড়ে মারা গেছে। ইচ্ছা করে তো আমি মারিনি। এখন হত্যা যেহেতু হয়েছে, রায় দেওয়ার দরকার আছে না নাই? রায় তো হবেই। ঠিক ওই মুহূর্তে বলছে যে তোমাকে যে রায়টা দেওয়া হবে, রায়টা তো মৃত্যুদণ্ড হতে পারে, তো তোমার কি কোনো শেষ ইচ্ছা আছে? ওই যুবক বলছে যে হ্যাঁ, আমার একটা শেষ ইচ্ছা আছে, আমার একটা ছোট ভাই আছে, বাড়িতে একটা ছোট ভাই আছে। আমার পিতা মারা যাওয়ার আগে আমার ছোট ভাইয়ের কিছু অর্থ সম্পদ আমার কাছে রেখে গিয়েছেন, সে সম্পদগুলো লুকানো রয়েছে, তো আমি চাই আমাকে কিছু সময় দেওয়া হোক, আমি সম্পদটা আমার ভাইয়ের হাতে তুলে দিয়ে আসি। আল্লাহু আকবার বলেন। কেউ রাজি হচ্ছে না তার জামিনদার হবার জন্য। আবু জার গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু হাত তুলে দাঁড়িয়ে গেলেন, বললেন আমিরুল মুমিনিন, আমি তার জামিনদার। সুবহানাল্লাহ বলেন, আমি তার জামিনদার হলাম। বাস, যুবকটি চলে গেল। যে সময় নিয়ে গিয়েছিল, ইতিহাসের মধ্যে বলা হচ্ছে যে তিন দিন সময় নিয়েছিল, দুই দিন শেষ, তিন দিনের শেষের পথে ঠিক ওই মুহূর্তে ওই দুইজন অভিযুক্তকারী দুই সন্তান এসে বলছে যে আবু জার গিফারি, রাদিয়াল্লাহু তাআলা আনহু, আপনি যে জামিনদার হলেন, এখন তো হত্যা আপনাকে করা হবে, কারণ আপনি জামিনদার, ও তো আসেনি, ও যদি না আসে আপনাকে হত্যা করা হবে। বাস দেখা গেল যে সময়ের মধ্যে চলে আসলে। আল্লাহু আকবার বলেন। আমিরুল মুমিনিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ও যুবক, তুমি তো পালিয়ে চলে যেতে পারতে, তোমাকে তো ধরতে পাঠানো হয়নি, তোমাকে কোন সেনাবাহিনী, পুলিশের লোক, র্যাবের লোক, বিডিআরের লোক তোমাকে তো ধরতে যায়নি, তুমি তো নাও আসতে পারতে, আসলে কেন? ওই যুবক বলছে, আমিরুল মুমিনিন, আমি একজন মুসলমান ব্যক্তি, আর মুসলমান ব্যক্তি হয়ে আমি চাই না যে জাতির কাছে মানুষেরা বলুক যে মুসলমানেরা ওয়াদা খেলাপ করে। আল্লাহু আকবার বলেন, জোরে বলেন আল্লাহু আকবার। এবার আবু জার গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, ও আবু জার গিফারি, তুমি কেন তার জামিনদার হয়েছিলে? যখন কেউ জামানত জামিনদার হতে চাচ্ছিল না, তুমি কেন হচ্ছিলে হয়েছিলেন? আবু জার গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আমিরুল মুমিনিন, আমি দেখলাম একজন মুসলিম ব্যক্তি নিজেকে আত্মপক্ষ আত্মপক্ষ নিজেকে সমর্পণ করবার পরে একটু সময় চেয়েছেন, কেউ যেন বলতে না পারে, তাকে কেউ সময় দেয়নি, তার জামিনদার কেউ হয়নি, জাতির সামনে কেউ যেন বলতে না পারে, এজন্য আমি আবু জার গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু এই জামিনদার হয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। এই দুইজন যুবক বললেন, লিল্লাহি তাকবীর, প্রধান বক্তার আগমন, শুভেচ্ছার স্বাগতম, লিল্লাহি তাকবীর। আমার আর এই কয়েক মিনিট সময় আছে, আমি শেষ করে দিচ্ছি, যেহেতু প্রধান আলোচক চলে এসেছেন, আমার বসে থাকা আর আসলে ঠিক নয়। আমি যতটুকু বলতে চাই সেটি হচ্ছে যে কোরআনের পথে আমাদেরকে আসতে হবে। রাজি আছেন? জোরে বলেন রাজি আছেন? জোরে বলেন রাজি আছেন? এই জন্য কোরআনের পথে আসবার জন্য আমাদেরকে ছয়টি কাজ করতে হবে। কয়টি বলেন? জোরে বলেন কয়টি? নাম্বার এক, ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন, আন্তর্জাতিক জীবন, সকল জীবনে ইনসাফ কায়েম করতে হবে। রাজি আছেন না নাই? নাম্বার দুই, পিতামাতার কাছে আমাদেরকে ইহসান হতে হবে। ইহসান শব্দটা সাধারণত পিতামাতার ক্ষেত্রেই ব্যবহার হয়। ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আর আপনার রব আদেশ করে দিয়েছেন তার ব্যতীত আর কারো ইবাদত করা যাবে না এবং পিতামাতার সাথে সদাচরণ করতে হবে। সুবহানাল্লাহ বলেন। এজন্য আপনি যতই নামাজ কালাম ইবাদত যাই করুন না কেন, আপনার পিতামাতাকে যদি সম্মান না করেন আপনার জাহান্নাম।
এজন্য পিতামাতার জন্য দোয়া করব, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, এ বলে দোয়া করব, তাদের সাথে সদাচরণ করব। রাজি আছে না নাই? নাম্বার তিন, ওয়া ইতা ইদিল কুরবা, আমাদের যাদের আত্মীয় স্বজন আছে এই আত্মীয় স্বজনদের জন্য আমরা দান খয়রাত করব। এই তিনটি আদেশ। আর তিনটি নিষেধ হচ্ছে ওয়ানহা আনিল ফাহশা, অশ্লীল কথাবার্তা, অশ্লীল কাজ, জেনা ব্যভিচার থেকে আমরা দূরে থাকতে চাই। রাজি আছে না নাই? কারা কারা নাই হাত ছাড়েন? নাই কারা কারা তাই বলেছে। সকলে আমরা অন্যায় কাজ থেকে দূরে থাকবো, বলেন ইনশা। এই যে ফেব্রুয়ারি মাস চলছে, এ মাসেও চোদ্দ ফেব্রুয়ারি অনেকে উল্টাপাল্টা কাজ করেছে, তাই না? আল্লাহ মাফ করুক। নাম্বার চার, পাঁচ, অল মুনকার, অন্যায় কোনো কাজ আমরা করব না। নাম্বার ছয়, অলবাগি, সীমা লঙ্ঘনের পথ আমরা অবলম্বন করব না। আল্লাহ যেটা বলেছেন সেই পথটা আমরা অবলম্বন করার চেষ্টা করব, বলেন না ইনশা। আমি যে আলোচনা করলাম সূরা নাহলের নব্বই নম্বর আয়াত থেকে অনেক বিস্তারিত আলোচনা রয়েছে, সংক্ষিপ্ত আকারে একটা পয়েন্ট নিয়ে আমি আলোচনা করেছি। আল্লাহ তাআলা এই আলোচনাগুলো থেকে যে শিক্ষাটা আসবে, এই ছোট্ট মানুষটাকে সর্বপ্রথম আমল করার তৌফিক দান করুন, বলেন না আমিন। এবং আপনাদের সকলের কাছে উদাত্ত আহ্বান জানাচ্ছি, আপনারা আমল করার চেষ্টা করবেন, বলেন না ইনশাআল্লাহ। এজন্য সকলের কাছে দোয়া কামনা করে আমার জন্য দোয়া চেয়ে আপনাদের জন্য দোয়া দিয়ে আজকের আলোচনা এখানে সমাপ্তি টানছি। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।